যেমনটি দেখছেন আসলে শিক্ষার্থীরা কিন্তু ধানমন্ডি 32-এর একটি ভবনে কিন্তু আগুন জ্বালিয়ে দিয়েছে এবং তারা কিন্তু শুধুমাত্র যে দুটি ভবন আছে সে দুটি ভবনে কিন্তু প্রতিটি ভবনেই কিন্তু শিক্ষার্থীরা অবস্থান নিয়েছেন এবং হাজার হাজার শিক্ষার্থী কিন্তু এখানে অবস্থান নিয়েছেন। আপনাদের জানিয়ে রাখি যে আজকে কিন্তু ঠিক বিকেল নাগাদ কিন্তু এই কর্মসূচি ঘোষণা করা হয় যে Dhanmondi Shahbag to Dhanmondi 32 long march এবং বুলডোজার মিছিল, সেই বুলডোজার মিছিলের অংশ এটি। এবং এখানে কিন্তু 8টার সময় শাহবাগ থেকে রওনা হওয়ার কথা থাকলো, 8টার আগেই কিন্তু শিক্ষার্থীরা ধানমন্ডি 32-এর যে মেইন গেট সেটি ভেঙে কিন্তু আসলে আপনার তারা কিন্তু ভিতরে প্রবেশ করেছে এবং সেই ভিতরে প্রবেশ করে তারা কিন্তু আপনার এক ভাঙচুর শুরু করেছে। এবং আপনাকে একটু বলে রাখি যে এই যে ভাঙচুরযোগ্য কিন্তু আপনার বাইরের যে দেয়াল ছিল সেই দেয়ালের ইটগুলো কিন্তু আসলে তারা ভেঙে ফেলছে এবং সেই সাথে সাথে কিন্তু আপনার তারা যে তার কাটার বেড়া ছিল সে তার কাটার বেড়াটি কিন্তু আসলে আপনার তারা কিন্তু খুলে ফেলছে, আপনি দেখতে পাচ্ছেন ক্যামেরায়। এবং এটি কিন্তু আসলে আপনার তারা কিন্তু এই তার কাটার বেড়াটি খুলে ফেলে কিন্তু তারা কিন্তু আপনার এখান থেকে নিয়ে যাচ্ছেন শিক্ষার্থীরা। এবং শিক্ষার্থীরা কিন্তু আসলে শুধু এই তার কাটা বেড়া নেই এবং পুরো দেয়ালের বাইরে যে দেয়ালটি রয়েছে সে দেয়ালটি কিন্তু আসলে প্রতিটি ইট কিন্তু তারা ভেঙে ফেলছে এবং আপনার ভবনের বিভিন্ন তালায় কিন্তু আসলে তারা আপনার অবস্থান নিয়েছেন এবং সেই অবস্থান নেওয়ার পরে তারা কিন্তু সেখানের ভবনের কিন্তু বিভিন্ন স্থাপনা দেয়াল থেকে শুরু করে বারান্দার রেলিং এবং আপনার এবং দরজা জানালা সেগুলো কিন্তু আসলে শিক্ষার্থীরা ভাঙছে। এবং আপনাকে বলে রাখি এখানে কিন্তু শুধুমাত্র শিক্ষার্থী নয়, শিক্ষার্থী ছাড়াও কিন্তু এখানে আপনার যারা আপনার উৎসুক জনতা রয়েছেন তারাও কিন্তু এখানে এসেছেন এই কর্মসূচিতে অংশ নিতে। এবং আমরা দেখেছি আসলে আপনার জুলাই আন্দোলন যারা আহত হয়েছেন তারাও কিন্তু অনেকে এখানে এসে উপস্থিত হয়েছেন এবং সেই সাথে সাথে কিন্তু তাদের কিন্তু আমরা শিক্ষার্থীদের যেটা আপনার এই ধানমন্ডি 32-এ যে বঙ্গবন্ধুর যে বাড়িটি রয়েছে এটি ভাঙার জন্য কিন্তু তারা কিন্তু বেশ আপনার সেই 8টার আগে থেকে কিন্তু এখানে এসে তারা উপস্থিত হয়েছেন। যদিও রাত 8টা থেকে আপনার আর এটি আসলে শাহবাগ থেকে লং মার্চটি ধানমন্ডি 32 থেকে আসার কথা ছিল, কিন্তু 8টার আগে থেকেই কিন্তু আসলে আপনার তারা এখানে এসে উপস্থিত হয়েছেন এবং মেইন গেট ঢুকে তারা আসলে আপনার ভিতরে প্রবেশ করেছেন। এবং আপনাকে আরেকটু বলি যে আসলে আপনার এই যে তাদের যে লং মার্চ এটি কিন্তু আজকে বিকেলে আসলে আপনার তাদের এটি কিন্তু আজকে বিকেলে তাদের আসলে ঘোষণা করা হয় এবং সেই সাথে সাথে কিন্তু আপনার তারা কিন্তু আপনার।
শিক্ষার্থীরা কিন্তু বলছেন যে যদি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি ৯টায় বক্তব্য দেয় তবে সেক্ষেত্রে বুলডোজার মিছিল কর্মসূচি তারা ঘোষণা দিয়েছিলেন, কিন্তু সেই বুলডোজার মিছিলের এটি অংশ শিক্ষার্থীরা কিন্তু আপনার ঠিক ৮টা বাজার আগেই কিন্তু এখানে এসে উপস্থিত হয়ে এবং মেইন গেট ভেঙে কিন্তু তারা বিভিন্ন স্থাপনার মধ্যে তারা প্রবেশ করে এবং ভবনের মধ্যে প্রবেশ করে ভবনের প্রতি তলায় আসলে তারা এখন অবস্থান করছেন এবং প্রতি তলায় অবস্থান করার পরে আপনার তারা কিন্তু ভাঙচুর চালাচ্ছেন এবং ভাঙচুর চালানোর অংশ হিসেবে আমরা এসে যেটা আপনি দেখতে পাচ্ছেন যে বাইরের যে দেয়াল, সে দেয়ালগুলো কিন্তু আসলে তারা আমরা ভেঙে ফেলছে এবং প্রতিটা ইট কিন্তু তারা আসলে ভেঙে।